যে খাওয়ার পরে স্ত্রী মিলন কি জায়েজ? সাহারি খাওয়ার পরে? জি, সাহারি খাওয়ার পরে স্ত্রী মিলন জায়েজ। সাহারি খেলে রোজা চালু হয়নি, সেম রোজা চালু হয়েছে আজানের সময় থেকে। বোঝা বুঝতে পারেননি? খাওয়া আধ ঘন্টা এক ঘন্টা আগে খেয়েছেন সেজন্য সেম চালু হয়ে গেছে না। আজানের পূর্ব পর্যন্ত স্ত্রী মিলন এবং এই ধরনের কাজগুলি জায়েজ। এখানে একটা কথা মনে পড়ে গেল যে দিনে স্ত্রী মিলন ঘটে গেলে তাকে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। এটা শুধু স্ত্রীর সাথে এটা ঘটে গেলে, কেউ যদি বদমাইশি করে একটা রোজা ছেড়ে দেয় তাহলে তাকে একটাই করতে হবে, ষাটটা করতে হবে না। ষাটটা জরিমানা শুধু এই কাজ করলে। কথা বুঝতে পারেননি? শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। যে খাওয়ার পরে স্ত্রী মিলন কি জায়েজ? সাহারি খাওয়ার পরে? জি, সাহারি খাওয়ার পরে স্ত্রী মিলন জায়েজ। সাহারি খেলে রোজা চালু হয়নি, সেম রোজা চালু হয়েছে আজানের সময় থেকে। বোঝা বুঝতে পারেননি? খাওয়া আধ ঘন্টা এক ঘন্টা আগে খেয়েছেন সেজন্য সেম চালু হয়ে গেছে না। আজানের পূর্ব পর্যন্ত স্ত্রী মিলন এবং এই ধরনের কাজগুলি জায়েজ। এখানে একটা কথা মনে পড়ে গেল যে দিনে স্ত্রী মিলন ঘটে গেলে তাকে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। এটা শুধু স্ত্রীর সাথে এটা ঘটে গেলে, কেউ যদি বদমাইশি করে একটা রোজা ছেড়ে দেয় তাহলে তাকে একটাই করতে হবে, ষাটটা করতে হবে না। ষাটটা জরিমানা শুধু এই কাজ করলে। কথা বুঝতে পারেননি? শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।